একসময়ের বন্ধু আর এই সময়ের শত্রু সাকিবকে নিয়ে এবার কমেন্ট্রি বক্সে বসে কথা বললেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। সাকিব যখন মাঠে ঘাম ঝরাচ্ছেন তখন কমেন্ট্রি বক্সে বসে সাকিবদের বিবরণী তুলে ধরছিলেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। খেলোয়াড়ি জীবন শেষে ধারাভাষ্যকার হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা জানিয়ে রেখেছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে এখনও অবসরের ঘোষণা না দিলেও ধারাভাষ্যকার হিসেবে বেশ আগেই হাতে খড়ি হয়েছে টাইগার ওপেনারের। ভারতের বিপক্ষে বাংলাদেশের হাই ভোল্টেজ টেস্টের প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে উপস্থিত তামিমও তার ধারাভাষ্যে উঠে এলো সতীর্থের কথাও। বিশেষভাবে প্রশংসা করেছেন একসময়ের বন্ধু সাকিব আল হাসানেরও। কিন্তু কি বললেন সাকিবকে নিয়ে, সাকিবের কি প্রশংসা করলেন তামিম, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV ক্রিকেট চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বৃহস্পতিবার শুরু হওয়া চেন্নাই টেস্টের প্রথম দিনে ভালো অবস্থানে বাংলাদেশ। টস হেরে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে ফেলেছে ভারত। হাসান মাহমুদের দারুণ বোলিংয়ের পর জ্বলে উঠেছেন মেহেদী হাসান মিরাজ এবং নাহিদ রানাও। এদিন ধারাভাষ্যকার হিসেবে কমেন্ট্রি বক্সে দেখা গেছে টাইগার ওপেনার তামিম ইকবালকে। ভারতের ইনিংসের সপ্তম ওভারের সময় তাকে পরিচয় করিয়ে দেন ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী। ধারাভাষ্যকার হিসেবে তামিমের অভিষেক বিপিএলে, এরপর আন্তর্জাতিক ক্রিকেটেও তাকে ধারাভাষ্য দিতে দেখা গেছে। তবে অতীতে অতিথি হিসেবে ধারাভাষ্য দিলেও এবার পুরো সিরিজেই তাকে এই ভূমিকায় দেখা যাবে। এই সিরিজে আতহার আলী খান, হার্ষা ভোগলেদের সঙ্গে আছেন তামিমও। এদিন কমেন্ট্রি বক্সে বসে একসময়ের বন্ধু সাকিব আল হাসানকে নিয়েও বিশ্লেষণ করেন তামিম। সাকিবের ব্যাপারে হার্ষা ভোগলের এক প্রশ্নের জবাবে তামিম সাকিবের বোলিংয়ের পরিবর্তনের বিষয়টা তুলে ধরেন। তামিম বলেন, আমি সারের হয়ে তার কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার ভিডিও এবং হাইলাইটস দেখেছি। আমার মনে হয় সে তার বলের গতি কিছুটা বাড়িয়েছে, যেটাকে আমি ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখছি। দীর্ঘদিন থেকে ব্যাটে রান নেই সাকিবের। কাউন্টি ক্রিকেটে বল হাতে ভালো করলেও ব্যাটে রান পাননি। এ বিষয়ে তামিম বলেন, মনে হয় সে ব্যাট হাতে ফর্মে নেই, কিন্তু সে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে অসাধারণ ছিল। পাকিস্তান সিরিজে অলরাউন্ড নৈপুণ্যে সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। তাকেই সাকিবের উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। সেই প্রসঙ্গ টেনে এনে হার্ষা তামিমের মতামত জানতে চান। তার জবাবে তামিম বলেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন, পেস বলে স্বাচ্ছন্দ্য, স্পিনও বেশ ভালো খেলেন। সাকিব যেহেতু ব্যাট হাতে সংগ্রাম করছেন, মিরাজকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দিয়ে দেখার পরামর্শ দিচ্ছেন তামিম। এদিকে চেন্নাই টেস্টে প্রথম দিন কোহলি ও রোহিতের উইকেট নিয়ে এবার মুখ খুলেছেন হাসান মাহমুদ। ভারতের শীর্ষ চার ব্যাটসম্যানকে আউট করা হাসান কোহলির উইকেট নেওয়ার অনুভূতি নিয়ে বলেছেন, যে কোনো ব্যাটসম্যানের উইকেট নেওয়ার আনন্দের বিষয়, তো খুব ভালো লাগছে। এটা তেমন উদযাপন ছিল না, আমার একটা সাধারণ প্রক্রিয়া। সময়ের সেরা ব্যাটসম্যানকে আউট করায় খুশি ছিলাম, যে কারোরই খুশি হওয়া উচিত। যেটা বললাম, আমার পরিকল্পনা খুব সরল ছিল। রাওয়ালপিন্ডিতে পাঁচ উইকেট নেওয়ার সঙ্গে চেন্নাইয়ে চার উইকেটের তুলনা করতে চাইলে হাসান সরাসরি কোনো উত্তর দেননি। তবে তিনি বলেন, টেস্ট ম্যাচে উইকেট পাওয়া সবসময় আনন্দের। আমি ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করছি এবং দলকে যতটা সম্ভব সাহায্য করতে চাই।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।